দাদা এখন বোঝা চলবে না, রেকর্ড করবে, লাইভ যাবে না।
যাবে না, ইয়ে করে দাও, ইয়ে করে দাও।
না লিবে না। এ ডন সরে যাও, ডন সরে যাও, এ ডান দিকে যাবো, ডান দিকে। কাটিকে কাটিকে কে মারলো? কে কাকে মারলো? কে কাকে মারলো না? কে কাকে মারলো বলছে? হ্যাঁ, কি হলো? কাকে?
এখন এখন রেজাল্ট কিছু হয়নি। আইসি মধ্যে আইসি মদতে আইসি মদতে করে বাচ্চা।
আমাদের আগে থেকে হাত তুলে
বড় বড় ইট ভাঙছে।
এটা বিষ্ণুপুর পুলিশ করেছে, বিষ্ণুপুর প্রশাসন করেছে, এটা পুরো মদত হচ্ছে বিষ্ণুপুর এসডিও, বিষ্ণুপুর আইসি, বিষ্ণুপুর এসপি, পুরো দেখাশোনা করে বিজেপি বিজেপি প্রার্থীকে ভয় খাওয়ার লেগে এই পরিবর্তন হচ্ছে। বিজেপি প্রার্থী ভয় খাবেন নাই, পরবর্তীকালে সমিতি আগলা জিতবে।
যে বিজেপির প্রার্থী এগিয়ে যাচ্ছে, অমনি হুড়মুড়িয়ে তৃণমূলের দুষ্কৃতিকারীরা পুলিশের সহযোগিতায় যে ব্যারিকেড আছে ব্যারিকেড ভেঙে এখানে এসে ঢিল ছুটছে এবং লাঠি করে মারধর করছে এবং তাঁবু ভাঙচুর করেছে। ওই গাড়িটা ভেঙে দিয়েছে, গাড়িটা হ্যাঁ, ওই গাড়ি ভেঙেছে, প্যান্ডেল প্যান্ডেল ভাঙচুর করেছে, দুজন হাসপাতালে ভর্তি আছে। এই কারবার করতে যে পেছাচ্ছে, ভোটে হেরে যাচ্ছে, হুড়মুড়িয়ে দুষ্কৃতকারীরা পুলিশ থাকতে বেঁধে এসে এই ধরনের আক্রমণ করলো। সূত্রপাত আর কি, যেই সমিত খানের ঘোষণা হয়ে যে এগিয়ে যাচ্ছে, সেই হুড়মুড়িয়ে আক্রমণ করে দিল। এই তো গাড়ি ভাঙচুর করছে, গাড়ি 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 ভাঙচুর করেছে, প্যান্ডেল ভেঙেছে, তিনজন হাসপাতালে ভর্তি আছে, এই অবস্থা। আরে যে এগিয়ে গেছে সেই যে সমিত খান আগাচ্ছে, তাই তাদের ওই ধরনের আক্রমণ। হ্যাঁ, পুলিশ পুলিশ নির্বিকার, পুলিশের সহায়তা দিয়ে হয়েছে।
টেন্ট হয়েছে, সেখানে গাড়ি এবং ওদের টেন্ট ভাঙা হয়েছে তৃণমূল, কি বলবেন?
মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ।
একটা তো বিরাট দেখলাম সংঘর্ষ হলো, এটা কি বলবেন এটা নিয়ে?
সংঘর্ষ কিছু না, যখন মাইকিং হচ্ছিল, আপডেট দিচ্ছিল নির্বাচন কমিশন থেকে, সেই সময় আমাদের ছেলেরা যখন খবরটা শুনতে গিয়েছিল, জানতে গিয়েছিল, সেই সময় ইট ছোড়া হয় এবং আমাদের একজন কর্মীকে অপহরণ করে বিজেপির টেন্টের দিকে নিয়ে চলে যাওয়া হয়। সেইটা আমাদের লোকেরা গিয়ে প্রতিরোধ করেছে।
কিন্তু বিজেপি অভিযোগ করছে তাদের নাকি গাড়ি এবং তাদের প্যান্ডেল ভাঙচুর করেছে তৃণমূল।
মিথ্যা অভিযোগ, বললাম এরকম কোনো ঘটনা ঘটেনি। আমরা যথেষ্ট সংযত আছি এবং আমরা আমাদের কর্মীরা যথেষ্ট নিয়ন্ত্রণে আছে। সমস্ত নেতৃত্ব আমরা এক জায়গায় টেন্টে বসে আছি। কোনো রকম প্ররোচনার কোনো অভিযোগ আমরা মানছি না, আমাদের তরফ থেকে কোনো কিছু হয় না। এটা ওরা হারবে জেনে, নিশ্চিত পরাজয়ের দিকে যাচ্ছে জেনে এরকম অশান্তি বাঁধাবার চেষ্টা করছে।